রমজান মাস রহমতের মাস, বরকতের মাস, নাজাতের মাস। এই মাসটার জন্য তুমি কি তৈরি করছো, কি তৈরি নিছ, তুমি তোমার কি প্রস্তুতি নিছ? এই জন্য রব্বুল আলামিন রজব এবং শাবান মাসের মধ্যে বান্দাকে এই দুই মাসটার মধ্যে আমলের প্র্যাকটিক্যাল করতে বলছেন। রে বান্দা, তুমি আগে নামাজ পড়ো নাই, নামাজ শুরু করে দাও। বান্দা, তুমি আগে মিথ্যা বলছো, এই মাস থেকে তুমি মিথ্যা ছেড়ে দাও। বান্দা, তুমি গুনাহ করছো, গুনাহ থেকে ফিরে আসো, আর আমার রমজান পর্যন্ত তুমি পৌঁছিয়া যাও। আমি আল্লাহ তোমাকে রহমত, বরকত এবং নাজাত দিয়া ভরপুর করে দিব। সুবহানাল্লাহ। এই জন্য এই মাহফিলগুলা থেকে আমার আর আপনার কিছু কিছু আমল যদি বাড়িতে নিয়ে যায় তাহলে কাজে লাগবে। আর যদি শুনলাম, আইলাম, গেলাম আর বসলাম, তাহলে কিন্তু এই মাহফিলের কোনো উদ্দেশ্য আমাদের হাসিল হইল না। উদ্দেশ্য একটাই, দিনই যত কাজ আমি আর আপনি করব, এই সব কিছুর উদ্দেশ্য হইল আমি যে কাজটা করতেছি কাজের মধ্যে আমার আল্লাহ রাজি এবং খুশি আছে নাকি, এটা আগে দেখতে হবে। এই জন্য আমি আর আপনি যে কথা বলতেছি, আমি যে কথা বলতেছি, আমার বাক স্বাধীনতা দেখে মানুষে বাহ বাহ বলবে, এটা যদি চুল পরিমাণ আমার অন্তরের মধ্যে থাকে, তাহলে আমার মতো বক্তাকেও উক্তা কইরা নিয়া জাহান্নামের মধ্যে ঢেলে দিবে। আল্লাহ বলেন, রে বান্দা, শয়তান তোমাকে চতুর্দিক থেকে গুনার কাজ করাবে, কিন্তু বান্দা যাই না রাখো, যখন এই তুমি গুনার কথা স্মরণ করিয়া করিয়া আমি আল্লাহ রব্বুল আলামিনের দরবারে উপরের দিকে হাত তুইলা একটা ফোঁটা চোখের পানি ছাইরা দিবা, আমি আল্লাহ রব্বুল আলামিনের রহমতের দরিয়ায় জোশ মারব। আর আমি আল্লাহ তুমি বান্দার চোখের পানি নাকের ডগায় আসার পূর্বেই তোমার জিন্দিগির সব গুনাহ মাফ করে দেব। আরেকটা দিক হলো নিচের দিক। হে আদমের সন্তানেরা শুনে রাখো, শয়তানের ধোঁকা দিয়া তোমার হায়াত জিন্দিগির 40টা বছর অতিবাহিত করছো, 50টা বছর অতিবাহিত করছো, তুমি পেরেশানি হওয়ার কোনো কারণ নাই। আমি আল্লাহর দরবারে তুমি দুইটা সেজদা মারো, সেজদায় যাই আমি আল্লাহ রব্বুল আলামিনের কাছে বলো, গো আল্লাহ, তুমি তো এই কপালটাকে বানাইছো তোমার কুদরতি পায়ে সেজদা দেওয়ার জন্য, এই জন্য তো তুমি তোমার কুদরতি হাত দ্বারা এই চেহারাখানা তুমি বানাইছো গো। আর আমরা শয়তানের ধোঁকায় পড়িয়া নাফরমান হইয়া তোমার কুদরতি পায়ে আমরা সেজদা দেই নাই, এই জন্যে তোমার কুদরতি পায়ে সেজদা দিয়া আমি তওবা করিতেছি। আমার 40 বছর বুঝি না, 50 বছর বুঝি না, 80 বছর বুঝি না, আল্লাহ তোমার দরবারে আমি হাজিরা দিলাম, তুমি আমাকে ক্ষমা করে দাও, আমার তওবাকে কবুল করে নাও, আমাকে তুমি পিছলি জিন্দেগির গুনাহগুলি মাফ করে দাও। আজ থেকে এই কপালটা তোমার কুদরতি পায়ে লাগানোর জন্য আমি প্রতিজ্ঞা করলাম। আল্লাহ বলে, বান্দা, আমি আল্লাহ পাকের কুদরতি পায়ে সেজদা দেওয়ার জন্য যখন রেডি হয়, মুসল্লায় যখন দাঁড়ায় যায়, আমি আল্লাহ রব্বুল আলামিন বান্দা মুসল্লায় দাঁড়াইতে দেরি, আমি আল্লাহ বান্দার 50 আর 60 70 বুঝি না, 80 বছরের জিন্দিগির সব অপরাধ মাফ করে দেখে দিয়া তাকে পরিষ্কার করে দে। বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি লা ইলাহা ইল্লাল্লাহ। পড়ি সবাই জবান খুলি, সবাই জবান খুলেন, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ। যার দিলে আছে গো মরণের ভয়, আল্লাহ আল্লাহ সব সময়। আহার নিদ্রা, আহার নিদ্রা ভালো লাগে না, ভালো লাগে শুধু আল্লাহ আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবেদ আলী মার্কেট কেন্দ্রীয় জামে মসজিদের উদ্যোগে আয়োজিত আজকের এই বার্ষিক ওয়াজ মাহফিলের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ আব্দুস সালাম সাহেব, সভাপতি অত্র মসজিদ, এবং সহ সভাপতি হিসাবে উপস্থিত রয়েছেন আমাদের অত্যন্ত শ্রদ্ধাভাজন মুরব্বী হাফেজ মোহাম্মদ হারুনুর রশিদ সাহেব, খতিব লক্ষিন্দর প্রাইমারি স্কুল জামে মসজিদ, এবং আমার ভাইও আছেন হাফেজ মোহাম্মদ নুরসা আলম ভাই, ইমাম ও খতিব লক্ষিন্দর পূর্বপাড়া পীর সাহেব জামে মসজিদ। আপনাদের মাঝে আজকে প্রধান মেহমান হিসাবে কথা বলবেন এবং আমাদের মাঝে উপস্থিত হয়েছেন হযরতুল আল্লাহ মাওলানা আবু তাহের সাহেব দামাত বারাকাতুহুম, ইমাম ও খতিব মুন্সিগঞ্জ বাজার কেন্দ্রীয় জামে মসজিদ মধুপুর। আজকে আপনাদের মাঝে কথা বলবেন বিশেষ মেহমান, আপনাদেরই এলাকার কৃতি সন্তান, অত্যন্ত সুপরিচিত এবং খুব সুন্দর সুললিত কণ্ঠে বয়ান করে থাকেন। আমরা আমাদের এলাকার সন্তান তো, এই জন্য আমরা কদর জানি না। জনাব হযরত মাওলানা মুফতি সাইদুর রহমান মাহমুদি সাহেব আপনাদের মাঝে উপস্থিত আছেন এবং কথা বলবেন। ইতিপূর্বে আমার ভাই অত্যন্ত সুন্দর কথা বলতেছিলেন। আপনাদের এই অত্র মাদ্রাসার নাজেমে তালিমাত হাফেজ মাওলানা নুরুল ইসলাম তারানগরী সাহেব দামাত বারাকাতুহুম। আরও কথা বলছেন হযরত মাওলানা তরিকুল ইসলাম সিরাজি সাহেব এবং আপনাদের সম্মানিত ইমাম আমার অত্যন্ত কাছের হাফেজ মাওলানা আব্দুর রহিম নুরি সাহেব আমার সামনে উপস্থিত আছেন। মুরব্বী বাবাজিরা, নৌজোয়ান যুবকেরা, স্নেহের কচিকাঁচা এবং পর্দার আড়ালে অবস্থানরত অত্যন্ত শ্রদ্ধেয় মা ও বোনেরা, যে রব্বে কারিম আমাদেরকে মায়া করে, মহব্বত করে, ভালোবেসে এই জালিসুর রহমান জান্নাতের বাগানে আসবার বসবার সুযোগ করে দিল, হায়াতটাকে লম্বা করে দিয়া, ওই রব্বে কারিমের দরবারে সুললিত কণ্ঠে বুক ভরে মুখ ভরে কালিমাতুর শুকর আদায় করি। সবাই সুউচ্চ কণ্ঠে বলি আলহামদুলিল্লাহ। মহামানব সৈয়দুল আম্বিয়া সাহেব হাউজে কাউসার নবী মুকাররম নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর একবার দরুদ সালাম পাঠ করি। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মোহতারাম হাজিরিন, আমি অসুস্থ মানুষ, এরপরেও আপনাদের দোয়া নেওয়ার জন্য আসছি। অল্প কিছু কথা বলবো, এরপরেই ইনশাআল্লাহ মুফতি সাইদুর রহমান মাহমুদি সাহেব আমাদের মাঝে কথা বলবেন। সম্মানিত,
প্রত্যেকটা ইবাদত বন্দিগির কিছু কিছু নির্দিষ্ট সময় আছে, কিছু কিছু পদ্ধতি অবলম্বন করার পরে তারপরে কিন্তু করতে হয়। রে বান্দা, দুনিয়ার মধ্যে বাতাস মানুষের বেশি প্রয়োজন, অক্সিজেন বেশি প্রয়োজন, এই জন্য বাতাসের কোনো সীমারেখা নাই। নাকি আছে? বাতাসের কোনো সীমারেখা আছে?
যদি হাওয়া বাতাস যদি আমাদের কিনা কিনা যদি ব্যবহার করার লাগতো, তাহলে কি অবস্থাটা হইতো বলেন? বান্দার যে জিনিস যত বেশি প্রয়োজন, বান্দা সেই জিনিসটাকে আম করে দিছেন। তার মধ্যে থেকে একটা হইল হাওয়া বাতাস, আরেকটা হইল পানি, ঠিক না? আল্লাহ পৃথিবীটাকে যেই পরিমাণ বড় বানাইছেন, তার মধ্যে থেকে চার ভাগের এক ভাগ হইল উঁচু জায়গা, পাহাড়ি জায়গা, শুকনা জায়গা, আর তিন ভাগই আল্লাহ রব্বুল আলামিন পানিয়ে রূপান্তর করে দিয়েছে। সুবহানাল্লাহ বলি, সুবহানাল্লাহ। কারণ ওই পানিটার প্রয়োজন বেশি, হাওয়াটার প্রয়োজন বেশি। আল্লাহ এই জন্যে বেগাইরে হিসাব দিয়েছেন, হিসাব করে দেয় না, বেগাইরে হিসাব, বেগাইরে হিসাব। এই জন্য কিছু কিছু সময় আর কিছু কিছু মুহূর্তটা আমার আল্লাহ পাকের জিকিরের হালতে কাটাইতে হবে। আল্লাহ এই জন্য বলেছেন, তার মধ্যে থেকে বান্দা আমার শয়তানের দুকায় পড়িয়া একটা করে গুনাহ করার পরে অন্তরের ভিতরে কিন্তু একটা দাগ পড়ে যায়। বান্দা যখন গুনাহ করতে করতে তার কলিজাটা অন্ধকার করে ফেলছে, রুহটা অন্ধকার করে ফেলছে, আল্লাহ আবার বান্দাকে আশ্বাস দিয়েছেন যে বান্দা তুমি নৈরাশ হইও না, তুমি চিন্তা করিও না, তুমি পেরেশানি হয় না। আল্লাহ তো বলে দিয়েছেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, হে বান্দা তুমি আমার রহমত থেকে নৈরাশ হইও না। এই যে কলবের মধ্যে, অন্তরের মধ্যে কালো দাগ পড়ে গেল গুনাহ করতে করতে, আচ্ছা বলেন, এই গুনার দাগ দূর করার জন্য কিছু আমল আল্লাহ দিছে কি দিছে না? হ্যাঁ, আমাদের কুড়াল, তারপরে কি কয় কুদাল, তারপরে দা, এগুলো বডি যদি মানে মরিচা পড়ে যায় তাহলে আমাদের কামারের দোকান নিতে হয়, ঠিক না? কুইরা রেত দিয়ে ঘষে টষে পরিষ্কার করে দেয়। কিন্তু আর আমার দিলের মধ্যে যে গুনার দাগে কালো পাথরের মতো হয়ে গেছে, এটা আমি আপনি কি দিয়া পরিষ্কার করবো? এই পরিষ্কারের জন্য এক নম্বরে যে আমল হয় সেই আমলটা হলো, বান্দা তুমি তওবা করবা। এই তওবা করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন অন্তরকে দবদবা সাদা বানায় দেয়, মুমিনের অন্তরে রূপান্তরিত করে দেন। সুবহানাল্লাহ।
দুই নম্বরে স্পেশালি রেত অন্তর পরিষ্কার করবার জন্য, গুনাহমুক্ত হওয়ার জন্য সেটা আল্লাহ রাব্বুল আলামিন ব্যাপক আকার ধারণ করে দিয়েছেন যে বান্দা তুমি বেশি বেশি করে জিকিরের জরব মারবা, তোমার কলব পরিষ্কার হয়ে যাবে, মুমিনি কলব তোমার হয়ে যাবে। বলেন না সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ বলেন জিকিরের কোনো নির্দিষ্ট সময় সীমা নাই, সীমানা দিয়ে দেয় নাই। আল্লাহ বলেছেন বান্দা তুমি বেশি বেশি জিকির করো। কার নামে জিকির করবো আমরা? না নৌকা, ধানের শীষ, দাঁড়িপাল্লা এগুলোর নামে? নেতার মার্কা নিয়ে যদি আমি স্লোগান দিই নেতা খুশি হয়। আমার আল্লাহ বলেন বান্দারে আমি তোমাকে মায়ার মহাব্বত দিয়া বানাইছি আমি আল্লাহর নামে জিকির করবার জন্য। সুবহানাল্লাহ। আল্লাহর নামে জিকির করলে খুশি হবে কে? আল্লাহ যদি খুশি হয়ে যায়, বান্দার আল্লাহর সাথে যদি সম্পর্ক ভালো হয়ে যায়, তাহলে তার আর কিছু দরকার আছে নি? দুনিয়ার মধ্যে তো বড় বড় লিডারের সাথে যদি সম্পর্ক হয়ে যায় তাহলে এলাকার মানুষ তাকে দেখে ভয় পায়, ঠিক না? ঠিক না? কিন্তু আল্লাহর সাথে যখন বান্দার মুআমালা, মুআশারাত, তার সাথে সম্পর্ক যখন গভীর হয়ে যায়, আমার আল্লাহ বলেন বান্দা তোমার দুনিয়াও কোনো চিন্তা নাই, আখিরাতের সমস্ত ঘাটিতেও তোমার কোনো পেরেশানি নাই, চিন্তা নাই। সুবহানাল্লাহ বলি, সুবহানাল্লাহ। বলেন আল্লাহ যদি আমার আর আপনার উপরে রাজি এবং খুশি হয়ে যায় আরো কিছু দরকার আছে নি? এই জন্য আল্লাহ বলেন যে বান্দা আমি আল্লাহর নামে বেশি বেশি জিকির করবা, এই জিকির করার কারণে তোমার কলব পরিষ্কার হবে, অন্তর পরিষ্কার হবে। যখন তুমি জিকির থেকে বন্ধ করে দিবা, তোমার আল্লাহ আমি আল্লাহর নামে জিকির তুমি বন্ধ করে দিবা, আমার কোরআনুল কারীম তুমি তেলাওয়াত করতা না, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহর জিকির তুমি করবা না, তাহলে তুমি গাফেলদের অন্তর্ভুক্ত হইয়া তারপরে তুমি কবরে যাবা। আর গাফেল হইয়া যদি কেউ কবরে যায় আখিরাতের ময়দানে তার কোনো মুক্তি, জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আপনি গাড়ি চালাইতেছেন, আপনার মুখটা তো গাড়ি চালাইতেছে না, মুখটা জবান দিয়ে জিকির করেন। আহলুল্লাহ আল্লাহওয়ালারা আমল দিয়ে থাকেন যে এইভাবে জিকির করবা, শ্বাস যখন উপর দিকে নিবা লা ইলাহা, আর নিচের দিকে ছাড়ার সময় ইল্লাল্লাহ বলবা, লা ইলাহা ইল্লাল্লাহ। এইভাবে যখন তুমি আল্লাহর সাথে সম্পর্ক কায়েম করবা, এই সম্পর্ক কায়েম করার কারণে তুমি ঘুমাইছ, ঘুমের মধ্যেও তুমি লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করতেছ। সুবহানাল্লাহ।
দেখেন না, যারা বিভিন্ন ধরনের কাজকর্মে থাকে, দোকানে থাকে বা গাড়ি চালায়, হেল্পার, ঘুমের মধ্যেও কইতেছে সখীপুর সখীপুর, ঢাকা সখীপুর। ঘুমের মধ্যে কয় কি কয় না? ওই সারাদিন ওইটা জপছে, যার কারণে ঘুমের মধ্যে ওইটা হইতে। আমার আল্লাহ পাকের সাথে যার সম্পর্ক কায়েম হয়ে যাবে, জিকিরের সাথে যার তাল্লুক হয়ে যাবে, সে ঘুমাইয়াও জিকির করবে, তার অন্তরটা তরতাজা থাকবে। আর ওই অবস্থায় যদি আজরাইল যদি রুহুটা কবজ করে নিয়ে যায়, তাহলে বলেন তো তার মতো আরো ভালো কোনো মুমিন বান্দা আল্লাহ পাকের কাছে পৌঁছবে কিনা? হ্যাঁ, এই জন্য জিকিরের হালতে থাকবো তো ইনশাআল্লাহ। আর একটা কথা বলেই আমার কথা শেষ করব, সেটা হলো এই শাবান মাসের আমলের কথা। এই শাবান মাসের কি আমল আমাদের মধ্যে আছে বলেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান এবং রজব মাস, রজব মাসের শুরুর দিকেই একটা আমল শুরু করে দিয়েছেন। আমরা সেই আমলটা জানি? সে আমলটা হইল, তুমি নামাজের পরে হোক, যখনই তুমি সময় পাও একটা আমল করবা, সেটা হইল আল্লাহুম্মা বারিক লানা ফি রজবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। এই দোয়াটার অর্থ কি? হে আল্লাহ, রজব এবং শাবান মাসে বরকত দান করুন, আমাদেরকে রমজান পর্যন্ত পৌঁছাইয়া দেন। সুবহানাল্লাহ বলবেন না? যদি এই দোয়াটা কেউ না শিখেন, না পারেন, তাহলে যার যার মহল্লার মসজিদের ইমাম সাহেবের কাছ থেকে এই দোয়াটা শিখে নেবেন। এই দোয়া করবেন তো আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে রমজান পর্যন্ত পৌঁছায় দিবেন ইনশাআল্লাহ। যদি নাও দেয়, যদি তার হায়াত আগেই শেষ হয়ে যায়, তাহলে গোটা রমজানের বারাকা দিয়া তাকে মুমিন বানাইয়া তারপরে আল্লাহ তাআলা কবরে নেবেন। সুবহানাল্লাহ। এই জন্য এটা মস্ত বড় একটা আমল। এখনো তো সময় আছে সামনে আমাদের এই আমলটা করা, আমরা করবো তো ইনশাআল্লাহ। আমরা তো রমজান মাস পর্যন্ত আমরা অপেক্ষা করতেছি, আল্লাহ তাআলার কাছে চাচ্ছি, কিন্তু আমরা এখন 12 তারিখ নিয়ে খালি টেনশনে আছি, ঠিক না? ঠিক না? ঠিক না? হায় হায়, 12 তারিখ কি যায়? আরে ভাই, 12 তারিখ দিয়ে আপনি কি করবেন? আল্লাহ রাব্বুল আলামিন যে কারণে আমাকে আর আপনাকে বানাইছে, 12 তারিখ কিছুই না। কত প্রার্থী কত মার্কা নিয়ে দাঁড়ায় গেল, নির্বাচনের আগেই দুনিয়া থেকে বিদায় হইল, ঠিক না? ঠিক না? এজন্য আমি আর আপনি 12 তারিখ দেখতে পাবো কি পাবো না তার কোনো গ্যারান্টি নাই। কিন্তু আল্লাহ পাকের কাছে একটা নিয়ত করি গো আল্লাহ, এই শাবান মাস আমলের মাস, আমাদেরকে শাবান মাসের মধ্যে বরকত দান করো, রজব মাসের মধ্যে বরকত দান করো এবং রমজান পর্যন্ত পৌঁছায় দাও। রজব এবং শাবানের মধ্যে মুমিন তার আমলের জন্য প্র্যাকটিক্যাল শুরু করে দিবে, আর রমজানে পুরা আমল সে পাক্কা প্র্যাকটিক্যালি আমলদার হয়ে যাবে। সুবহানাল্লাহ বলি। আমরা যদি কলা বাগান আবাদ করতে চাই, এটাকে চাষাবাদ করতে হয়, এটার ভিতরে সার দিতে হয়, আরো কত কিছু প্রসেসিং করতে হয়। কয় রমজান মাস রহমতের মাস, বরকতের মাস, নাজাতের মাস। এই মাসটার জন্য তুমি কি তৈরি করছো, কি তৈরি নিছ, তুমি তোমার কি প্রস্তুতি নিছ? এই জন্য রব্বুল আলামিন রজব এবং শাবান মাসের মধ্যে বান্দাকে এই দুই মাসটার মধ্যে আমলের প্র্যাকটিক্যাল করতে বলছেন। রে বান্দা, তুমি আগে নামাজ পড়ো নাই, নামাজ শুরু করে দাও। বান্দা, তুমি আগে মিথ্যা বলছো, এই মাস থেকে তুমি মিথ্যা ছেড়ে দাও। বান্দা, তুমি গুনাহ করছো, গুনাহ থেকে ফিরে আসো, আর আমার রমজান পর্যন্ত তুমি পৌঁছিয়া যাও, আমি আল্লাহ তোমাকে রহমত, বরকত এবং নাজাত দিয়া ভরপুর করে দিব। সুবহানাল্লাহ। এই জন্য এই মাহফিলগুলা থেকে আমার আর আপনার কিছু কিছু আমল যদি বাড়িতে নিয়ে যায় তাহলে কাজে লাগবে। আর যদি শুনলাম, আইলাম, গেলাম আর বসলাম, তাহলে কিন্তু এই মাহফিলের কোনো উদ্দেশ্য আমাদের হাসিল হইল না। উদ্দেশ্য একটাই, দিনই যত কাজ আমি আর আপনি করব, এই সব কিছুর উদ্দেশ্য হইল আমি যে কাজটা করতেছি এই কাজের মধ্যে আমার আল্লাহ রাজি এবং খুশি আছে নাকি, এটা আগে দেখতে হবে। এই জন্য আমি আর আপনি যে কথা বলতেছি, আমি যে কথা বলতেছি, আমার বাক স্বাধীনতা দেখে মানুষে বাহবা বলবে, এটা যদি চুল পরিমাণ আমার অন্তরের মধ্যে থাকে, তাহলে আমার মতো বক্তাকেও উক্তা কইরা নিয়া জাহান্নামের মধ্যে ঢেলে দিবে। আর শ্রোতারা যদি শুনতে আসে যে অমুক বক্তার সুর এরকম, তার ঢঙ্গের কথা বলার এরকম, নিয়তের মধ্যে গণ্ডগোল থাকলে ওই শ্রোতাদের কপালে দুর্গতি আছে। এই জন্য উদ্দেশ্য থাকতে হবে আমার আর আপনার, বক্তা এবং শ্রোতার উদ্দেশ্য থাকতে হবে আমি কথা বলতেছি আল্লাহকে রাজি খুশি করবার জন্য, আর আমরা আমলের নিয়তে যারা বসে গেছি একমাত্র আল্লাহকে রাজি খুশি করবার জন্যই আমরা কোরআন এবং হাদিসের কথাগুলো শুনতেছি, ঠিক না? অন্য কোনো নিয়ত রাখা যাবে না। এই জন্য আমরা নিয়ত করি এই শাবান মাসে শেষের দিকে, এরপরেও আমরা আজ থেকে একটা প্রতিজ্ঞা করি, নিয়ত করি, ওগো রব, আমার জীবন থেকে বহু সময় অতিবাহিত হয়ে গেছে, কখন কোন সময় এই জীবনে তো বহু মানুষের জানাজা পড়লাম, বহু মানুষের জানাজা পড়াইলাম, বহু মুরব্বীদের ছায়া এবং মুরব্বীদের হাতের আদর পাইলাম, কিন্তু তারা চলে গেছে। আজ আমারও জানি কখন কোন সময় আমার লাশটা নিয়ে সামনে লোকেরা দাঁড়ায় যায়, আমি বলতে পারি না। এই জন্য পিছনের জিন্দিগির কথা স্মরণ করে আল্লাহ রব্বে কারিমের কুদরতি পায়ে সেজদা দিয়ে তাহাজ্জুদের নামাজের মুসল্লায় চোখ দুইটা বন্ধ করে দিয়া তওবা করব, তওবা করব। আল্লাহ তওবাকারীকে বেশি পছন্দ করেন, তওবাকারীকে বেশি পছন্দ করেন, বেশি পছন্দ করেন। আল্লাহ রব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বানানোর পরে শয়তান বিরোধিতা করলো না, এবং দায়িত্ব নিল কি যে তোমার আদমকে আমি চতুর্মুখী থেকে হামলা দিয়া আদমকে ক্ষতবিক্ষত করে দেব। আল্লাহ রব্বুল আলামিন আদমকে ডাইকে বলে, আদম শোনো, শয়তান তো চার দিক জানে, কিন্তু দিক তো হইল ছয়টা, এটা তো আর শয়তান জানে না। একটা উপরের দিক আর একটা নিচের দিক, এই দুইটা দিক কিন্তু শয়তান জানে না। এই জন্য চতুর্মুখী থেকে শয়তান আমাকে আর আপনাকে গুনার কাজ করানোর জন্য উদ্বুদ্ধ করতেই থাকবে, ধোঁকা দিতেই থাকবে, দিতেই থাকবে। আল্লাহ বলেন, রে বান্দা, শয়তান তোমাকে চতুর্দিক থেকে গুনার কাজ করাবে, কিন্তু বান্দা যাই না রাখো, যখন এই তুমি গুনার কথা স্মরণ করিয়া করিয়া আমি আল্লাহ রব্বুল আলামিনের দরবারে উপরের দিকে হাত তুইলা একটা ফোঁটা চোখের পানি ছাইরা দিবা, আমি আল্লাহ রব্বুল আলামিনের রহমতের দরিয়ায় জোশ মারব, আর আমি আল্লাহ তুমি বান্দার চোখের পানি নাকের ডগায় আসার পূর্বেই তোমার জিন্দিগির সব গুনাহ মাফ করে দেব। আরেকটা দিক হলো নিচের দিক। হে আদমের সন্তানেরা শুনে রাখো, শয়তানের ধোঁকা দিয়া তোমার হায়াত জিন্দিগির 40টা বছর অতিবাহিত করছো, 50টা বছর অতিবাহিত করছো, তুমি পেরেশানি হওয়ার কোনো কারণ নাই। আমি আল্লাহর দরবারে তুমি দুইটা সেজদা মারো, সেজদায় যাই আমি আল্লাহ রব্বুল আলামিনের কাছে বলো, গো আল্লাহ, তুমি তো এই কপালটাকে বানাইছো তোমার কুদরতি পায়ে সেজদা দেওয়ার জন্য, এই জন্য তো তুমি তোমার কুদরতি হাত দ্বারা এই চেহারাখানা তুমি বানাইছো গো। আর আমরা শয়তানের ধোঁকায় পড়িয়া নাফরমান হইয়া তোমার কুদরতি পায়ে আমরা সেজদা দেই নাই, এই জন্যে তোমার কুদরতি পায়ে সেজদা দিয়া আমি তওবা করিতেছি। আমার 40 বছর বুঝি না, 50 বছর বুঝি না, 80 বছর বুঝি না, আল্লাহ তোমার দরবারে আমি হাজিরা দিলাম, তুমি আমাকে ক্ষমা করে দাও, আমার তওবাকে কবুল করে নাও, আমাকে তুমি পিছলি জিন্দিগির গুনাহগুলি মাফ করে দাও। আজ থেকে এই কপালটা তোমার কুদরতি পায়ে লাগানোর জন্য আমি প্রতিজ্ঞা করলাম। আল্লাহ বলে, বান্দা আমি আল্লাহ পাকের কুদরতি পায়ে সেজদা দেওয়ার জন্য যখন রেডি হয়, মুসল্লায় যখন দাঁড়ায় যায়, আমি আল্লাহ রব্বুল আলামিন বান্দা মুসল্লায় দাঁড়াইতে দেরি, আমি আল্লাহ বান্দার 50 আর 60 70 বুঝি না, 80 বছরের জিন্দিগির সব অপরাধ মাফ করে দেখে দিয়া তাকে পরিষ্কার করে দে। আরেকটু জোরে বলি না সুবহানাল্লাহ। এই জন্য আমরা আল্লাহ পাকের রহমত থেকে নৈরাশ হওয়ার কোনো কারণ নাই। আল্লাহর ভান্ডারে কোনো কিছুর অভাব নাই, নাকি আছে? আল্লাহর দরবারে কোনো কিছুর অভাব আছে নাকি? কোনো কিছুর অভাব নাই। বান্দা চাইতে দেরি, আল্লাহ দিতে দেরি না। কিন্তু আমরা এত নিমক হারাম বান্দা যে আল্লাহর কাছে যে চাবো এটাও আমরা চাই না। অভাবে পড়লে আল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরিবারদেরকে, পরিজনদেরকে যদি কোনো মুসিবতে পড়ছে তাদেরকে নামাজের হুকুম দিয়েছেন। কিসের হুকুম দিয়েছেন? যে নামাজ পড়ে সালাতুল হাজত পরে পরে আল্লাহর কাছে চাও, আল্লাহ তোমার বিপদ মুক্ত করে দিবেন। আর আমরা যদি একটু অভাবগ্রস্ত হয়ে যাই, দৌড়ায় যাই পশি খাই, দৌড়ায় যাই ব্রাক ব্যাংকে, দৌড়ায় যাই বুরু ব্যাংকে, ঠিক না? ইমান হন ওই ব্যাংকে চলে গেছে গা। এই জন্য আল্লাহ তাআলা সমাজগুলো থেকে শান্তিও দূর করে দিয়েছে। এই জন্য আল্লাহর কাছে খাঁটি দিলে তওবা করি এবং নিয়ত করি আল্লাহ যেন আমাকে এই শাবান মাসের বরকতে আল্লাহ আমাদের জিন্দিগির গুনাহগুলি মাফ করে দেয়। সকলে বলে আমিন। যে কথাগুলো বললাম বাঙ্গা দিলে আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম আমাকে আমল করবার জন্য তৌফিক দান করুন এবং আমরা যারা শুনলাম আমাদের সবাইকে আমল করবার জন্য তৌফিক দান করুন। আমি সকলের কাছে দোয়া চাই আল্লাহ যেন আমাকে দ্বীনের জন্য এবং আমলের এবং আমার সুস্থতার জন্য সকলের কাছে আমি দোয়া চাই। এই কথা বলে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।